আসসালামু আলাইকুম।
সবাইকে পবিত্র জুম্মা মোবারক। আমাদেরকে কেমন লাগতেছে? আপনার নাম কি যে?
আব্দুল্লাহ
পুরা নাম কি? পুরা নাম?
Abdullah Al Imam.
আপনার এই ড্রেস, আপনার আম্মুকে দেখাতাম, আপনার এই ড্রেসটা কি উপহার দিছে আপনাকে?
রঙ্গিলা ফুর্তি।
রঙ্গিলা ফুপ্পি, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এখন তো আমার আব্বার মতো লাগতেছে। আমার আব্বা এইভাবে পড়তো, এভাবে এভাবে পড়তো আমার আব্বা।
তাহলে আপনার বাবার এরকম কি ছিল টুপি?
হ্যাঁ, আমার আব্বু এরকম এই যে এরকম এই হাজি এই হাজি ইয়া পড়তো। হুম, তারপরে
তাহলে এগুলো আপনারা কি আপনারা বাবা কি ভিডিও বানাইতো? সেটা থেকে
না ভিডিও, তখন ভিডিও বানাইতো না তো, আমার আব্বু এগুলা পড়তো আর কি। হুম, এখন
কিভাবে বানাইতো? আচ্ছা, গামছা।
পড়তো আর কি, এগুলা পড়তো, গামছা পড়তো, হাজি গামছা পড়তো, তারপরে যাই এরকম টুপি মাথা দিত। আর একটু এটা নিচে টান না, সুন্দর লাগতেছে তার একটু। হুম, তো এখন সবার থেকে আমরা একটু বিদায় নিই। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।